আজমাইন। আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের এই বহু প্রতীক্ষিত পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন যারা বক্তব্য রেখেছেন অথবা রাখেননি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। বিশেষ করে doctor professor A B M Yunus, অনেকেই আপনারা তার নাম শুনেছেন, মাঝে মাঝে দেখেছেন, আজকে ওনাকে সরাসরি দেখলেন। উনি এখান থেকেই কোরআন হিফজ করেছেন, মাদ্রাসার ছাত্র ছিলেন পাকিস্তান আমলে। সেটার ছোট্ট একটু পরিচয় উনি নিজে বলেছেন। আমাদের পরিচালনা পর্ষদের সদস্য কবির ভাই আছেন, আমাদের গোলাম কুদ্দুস, আব্দুস সোবহান মোড়ল, ডক্টর ইসমাইল আকমল, পেছনের সারিতে অনেক প্রাক্তন ছাত্র, এখানকার অনেক মুরব্বী ওলামা একরাম আছেন। সবার সময়ের কারণে নাম বলছে না, জুমার আজান কিছুক্ষণের মধ্যেই জুমার আজান হয়ে যাবে। অনেকে ইমাম খতিব যারা হয়তো মসজিদে চলে গেছেন, ছাত্রদের খাবার দেওয়া শুরু হয়েছে। এটা আসলে বক্তৃতার জন্য একটা অসময়, এটা সময় নয়। তবে একটা অনুষ্ঠানের একটা শৃঙ্খলা নিয়ম থাকে বলে আমাকে হয়তো দাঁড়াতে হলো কথা বলতে। আমি খুব আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি যে প্রাক্তন ছাত্রদের এই অনুষ্ঠানটা করার জন্য তারা এক দেড় মাস আগ থেকে পরিকল্পনা নিয়ে আমার কাছ থেকেই সময়টা তারা নিয়েছিল। তো আমি এই সময়টা দিনটা দিয়েছিলাম বলে আমি খুব দায়বদ্ধ হয়ে গেলাম যেন আমি না আসলে হয় না। কিন্তু আমার কাজ যে পরিমাণ আজকে ঢাকায় এবং আগে পিছিয়ে, তাতে আস আসবার মতো না। কিন্তু এই আমার না আসলে প্রোগ্রামটার একটু খারাপ দেখা যাবে, ওয়াদা করে আমি আসতে পারলাম না। ওই যে আমার গাড়ি রেডি, আমি শেষ করেই গাড়িতে উঠবো, পথে যেখানে জমা হয় জমা পড়বো, এরকম নিয়ত করেই কিন্তু আমি এখানে বসে আছি। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে ডক্টর ইউনূস ভাই তো একজন বড় চিকিৎসক, হেমাটোলজির প্রফেসর এবং ডিপার্টমেন্টের হেড ছিলেন পিজি হসপিটালের। হেমাটোলজি মানে হচ্ছে রক্ত রোগ বিশেষজ্ঞ, বিরাট ব্যাপার। এখন উনি ক্যান্সার হসপিটালের সঙ্গে আছেন। তো আমাদের ভালো লাগে এই জন্য যে এখানকার লেখাপড়া করে একজন ছাত্র যখন সমাজে একটা বড় জায়গায় থাকে, সেটা আমাদের এই মাদ্রাসার সাথে যারা আমরা সম্পৃক্ত তাদের ভালো লাগারই কথা। এবং এর সামনে ডাইনে পিছনে যারা চেয়ারে বসে আছেন, এখন কেউ বড় ব্যবসায়ী, ছাত্ররা দেশের বিদেশে আছে, ঢাকা বাংলাদেশের বিভিন্ন শহরে আছে, অনেকে এসেছেন। বিকালের অধিবেশনে সমাপনীতে হয়তো তারা থাকবেন। দুই দিনের অনুষ্ঠানে এখানে তারা তিন বেলা খাওয়া, থাকা এবং অন্যান্য অনেক কর্মসূচি দেখলাম, একবার ফজর থেকে নিয়ে এসা পর্যন্ত দুই দিনের টানা কর্মসূচি তারা করেছে। আমি প্রাক্তন ছাত্রদের যে কমিটি আছে, আমাদের গোলাম মোস্তফা যে বক্তব্য রাখলো, সে সহ তার সঙ্গী সাথীদেরকে ধন্যবাদ জানাই যে তারা কষ্ট করে এই প্রোগ্রামটাকে সফলতার জায়গায় নিয়ে এসেছেন।
এবং এখানে তারা বলেছে যে নয় সালের পরে আজকে পঁচিশ, ষোলো বছর তারা একত্রিত হতে পারেনি। তো এই ষোলো বছর যে কিভাবে বাংলাদেশের উপর দিয়ে কেটে গেছে তাও তো আমরা জানি। একটা কালো যুগ, একটা অসময়, একটা দুঃসময়, কঠিন সময় আমরা পার করেছি। তারা মিলিত হতে পারেনি, একত্রিত হতে পারেনি। আমরাও কিন্তু অনেক সময় যারা সেই সময়কার অত্যাচারী শাসকের বিরোধিতা করেছি, তাদেরকে পছন্দ করিনি, আমাদেরও কিন্তু বাড়ি ঘরে থাকতে দেওয়া হয়নি। দুজন পাঁচজন লোক ঘরে বসলে ধরে নিয়ে মামলা দিয়ে বলেছে তোমরা নাশকতার ষড়যন্ত্র করতেছ। কোরআন হাদিস বই কিতাব বাড়ি পেলে নিয়ে বলে জঙ্গি বই পাওয়া গেছে। তো এই তো জীবন আমরা কাটিয়েছি এবং নিরপরাধ, কোনো অভিযোগ নেই, যারা জীবনে একটা মিথ্যা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, এত বড় নেক মানুষদেরকে ধরে ধরে জেলে পড়া হয়েছে, আলেম ওলামাদেরকে কারাগারে ফাঁসি দেওয়া হয়েছে। এই তো সেই পনেরো ষোলো বছরের ইতিহাস, কি বলেন? তো আমরা সবাই দুঃখিত, ব্যথিত। আল্লাহ তাআলার প্রতি আমরা চরম কৃতজ্ঞ, বিনয়ের সাথে সেজদা অবনত যে তিনি এই অস্বস্তির এই জগদ্দল পাথরকে আমাদের বুকের উপর থেকে অপসারণ করেছেন। আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ। জানি না এই দেশ, এই সমাজ, এই সভ্যতা, আমাদের জীবন এরকম কতদিন কাটবে, কারণ এই জাতির ভাগ্যের পরিবর্তন না হলে এই দুঃসময় কাটবে না। আর ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য আমার আগে আলোচকরা বলেছেন যে এটা একটা হাফেজিয়া মাদ্রাসা, এখানে কোরআন শেখানো হয়। ওই হাদিসটা আমরা সবাই এক্ষেত্রে বেশি বলি, খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। এই কথাটার একটা বড় তাৎপর্য আছে। মানুষের মধ্যে ওরাই শ্রেষ্ঠ যারা নিজে কোরআন পড়ে আর অপরকে শেখায়। এখানে তাআল্লামা বলা হয়েছে, কোরআনের জ্ঞান, শিক্ষা। এটা not only তেলাওয়াত, শুধু তেলাওয়াতটাই কিন্তু কোরআনের জ্ঞান নয়। তেলাওয়াত শিখেও বহু মানুষ অপকর্ম করে, করে কিনা বলেন? ফলে কোরআনের জ্ঞানের মূল তাৎপর্য হলো যে কোরআন আমাকে যা শিক্ষা দিয়েছে, কোরআনের আসল যে পরিচয়, এর অন্তর্নিহিত তাৎপর্যটা উপলব্ধি করে সেই আলোকে নিজের সমাজ, পরিবার, জীবন, দেশ, সভ্যতাকে গড়ে তোলাই হচ্ছে কোরআনের আসল জ্ঞান। তাহলেই মানুষের জীবন থেকে দুঃখ দুর্দশা চলে যায়। সূরা তাহার মধ্যে আল্লাহ কি বলেছেন একেবারে শুরুতেই, একদম প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমি তো এই জন্যই কোরআন নাজিল করি নাই যে কোরআন তোমাদের মাঝে থাকা সত্ত্বেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে। তার অর্থ কি? কোরআন থাকবে, অপকর্মও থাকবে। কোরআন থাকবে, দুঃখ, সন্ত্রাস, নৈরাজ্য, মাদক, হানাহানি, খুন খারাপি, অপশাসন, জুলুম, নির্যাতন, অবিচার চলবে। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, এই জন্য আমি কোরআন নাজিল করি নাই। এতে কি বোঝা যায় যে কোরআন এসেছেই মানুষের জীবনকে বদলাতে, সমাজকে বদলাতে। এই কোরআনকে মানুষের জীবনে প্রয়োগ করতে হবে। এই জন্য কোরআন নাজিল যখন করেছেন সে পরিচয় দিয়েও আল্লাহ তাআলা কিন্তু বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস, এ মাসে আমি কোরআন নাজিল করেছি। কিন্তু কি পরিচয় তার? এটা কি শুধু তেলাওয়াতের কেতাব, মুখে মুখে চুমু খেয়ে উপরে মহব্বত করে রেখে দেওয়ার কেতাব? নো, আল্লাহ বলছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে মানব জাতির জন্য জীবন যাপনের বিধান। হুদা শব্দের অর্থ হচ্ছে আইন, বিধান, code of life, way of life, constitution, সমাজ, জীবন, সভ্যতা যা দিয়ে চালানো যায় কোরআনে তার নাম কি বলা হয়েছে? হুদা। বাকারার শুরুও করা হয়েছে এইভাবে, হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহকে ভয় করনেওয়ালা লোকেরাই এই কোরআন থেকে আল্লাহর বিধান মানলেই তারা হেদায়েতের পথ পাবে। ফলে কোরআন শুধু তেলাওয়াতের কিতাব নয়, কোরআনের জ্ঞান মানেই শুধু তেলাওয়াত শেখা নয়, কোরআনের শিক্ষাকে নিজের জীবন এবং সমাজে চালু করাটাই হচ্ছে কোরআনের প্রকৃত শিক্ষা। বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা যেমন বিধান, সুনির্দিষ্ট আইন বিধিবিধান আছে, এবং সত্য মিথ্যা, হালাল হারাম, ন্যায় অন্যায়, হক বাতিল, জুলুম ইনসাফকে পার্থক্য করেছে। এই জন্য এটাকে বলা হয়েছে ফুরকান, পার্থক্যকারী কেতাব হচ্ছে কোরআন। তাই আমি হাফেজ সাহেবদেরকে বলবো, ছাত্র, প্রাক্তন, বর্তমান, কোরআনের কেরাত আর হিফজ করেই যেন কোরআনের প্রতি আমার হক আদায় হয়েছে আমরা মনে না করি, বরং এই কোরআনের শিক্ষা অনুযায়ী আমার জীবনকে, সমাজকে, পরিবারকে, সমাজকে বদলে দেবার যে কাজ, যেটাকে বলা হয়েছে একামাতে দিন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিনকে বিজয়ী করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন থেকো না। নামাজ যেমন ফরজ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত কুতিবা আলাইকুমুস সিয়াম, নামাজ রোজা ফরজের এভাবে আল্লাহ বলেছেন। ঠিক দিন কায়েমের ফরজিয়াতের ব্যাপারে আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিনকেও তোমরা কায়েম করো এবং বিচ্ছিন্ন থেকো না। আমি হাফেজ সাহেব মাদ্রাসার সাথে সম্পৃক্ত, কোরআনের মহব্বতেই তো আমরা এখানে যুক্ত হয়ে এসেছি। আমরা যেন দিন কায়েমের কাজের সাথে যুক্ত হয়ে কোরআনের প্রকৃত শিক্ষার প্রমাণ আমরা আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারি, এটা আপনাদের সবার কাছে আমি এটা অনুরোধ করছি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই মাদ্রাসার প্রতিষ্ঠার সাথে যারা যুক্ত, বারবার আমাদের হাফেজ আবু ইউসুফ সাহেবের নাম উচ্চারিত হয়েছে, যিনি আমাদের সকলের ওস্তাদ ছিলেন, এই কবরস্থানে তারা ঘুমিয়ে আছেন। দাতা, জমিদাতা, অর্থদাতা, মেহনত যারা করেছেন, সাত আটজন এখানে শুয়ে আছেন দোয়ার আশায়, তাদের জন্য আমরা দোয়া করব। এই প্রাক্তন ছাত্ররা আমাকে এক বললেন যে আপনিও তো এখানকার প্রাক্তন ছাত্র, আমি যদি হাফেজ না, কিন্তু আমি হাফেজ আবু ইউসুফ সাহেব যখন এখানে ছিলেন, আমি ওনার কাছে এখানে ছোটোবেলায় কোরআন শিখতে, কোরআন পড়তে আসতাম। তো ওনারা বলেন এই অর্থেও আপনিও তো একজন প্রাক্তন ছাত্র। তো ঠিক আছে, তোমরা যদি বলো তো আমি প্রাক্তন ছাত্র। তো কোরআন পড়াটা আমি এখানেই শিখেছি। আমাদের ইউনুস ভাই, আমাদের আবুল কালাম আজাদ হুজুর, এই আতাউর হুজুর, এনারা কিন্তু আমাদের মসজিদে, বাড়ির পাশে যে মসজিদটা, ওখানে কোরআন পড়তে যেতেন দুপুরবেলা বা কোনো সময়, ওখানে নিরিবিলি পরিবেশ, ওখানে পড়তেন। তা আমি এখানেও পড়তে আসতাম। মাঝে মাঝে আমার আব্বা বলতেন যে হাফেজ সাহেবরা মসজিদে কোরআন পড়ছে, তুমি ওনার কাছে বসে কোরআন যে শেখো। আমি আবার আব্বার চাপে এসে আতাউর হুজুর, আবুল কালাম আজাদ সাহেব, উনি আরেকজন ছিলেন তাহের ভাই ছিলেন, এটিএম তাহের আর ইউনুস ভাই, এনারা আমাদের মসজিদে গিয়ে কোরআন পড়তেন। তো সেই অর্থে আমি নিজেকে ধরে নিছি যে আপনারা যারা হাফেজ হয়ে গেছেন আপনাদের সাথে আমিও একজন প্রাক্তন ছাত্রের মধ্যে পড়ি, মানে হাফেজ না হওয়া প্রাক্তন ছাত্র, কোরআনটা শিখেছি এখানে, এই আর কি। তো এই জন্য আমাদের একটা আবেগ এখানকার মানুষ, এবং আপনারা আমার উপরে প্রায় সেই বিশ পঁচিশ বছর হলো সভাপতির দায়িত্বটা দিয়ে রেখেছেন। আমি বারবার অব্যাহতি চেয়েছি। এই দুঃশাসনের পনেরো বছরের সাড়ে সাত আট বছর আমি কারাগারে কাটিয়েছি, ওখান থেকে আমি অব্যাহতি চেয়েছি, কিন্তু আমাকে রুখসত দেওয়া হয় নাই। ওখান থেকেই এই জমি কেনা, টাকা কালেকশন করা, ফোন করা, যা পেরেছি ভেতর থেকে করেছি। আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। এখন বাইপাসে যে বিরাট প্রকল্প আমরা নিয়েছি, আমি দেখতে গিয়েছিলাম আমিরকে সাথে করে নিয়ে, যে টাকা পয়সা তো আমরা কালেকশন করে জনগণ তো দিচ্ছে, চার একর জমি, আমি জায়গাটা একটু দেখে আসি। তো সেদিন দুপুরবেলা দেখলাম চমৎকার জায়গায়, বাইপাসের পাশে, ওয়েব জুট মিলের পাশে, আশপাশের অনেক জমি দিতে চাচ্ছে লোকেরা। কিছু টাকা পেলে আমরা জমিগুলো কিনতে পারলে এইটার একটা এক্সটেনশন ক্যাম্পাস ওখানে হবে, খুব বড় মাদ্রাসা হবে। আর ওই বাইপাস হাইওয়েটা হওয়ার কারণে ওটা একটা বিরাট লোকেশন হবে। ধর্মমন্ত্রী আমাকে বলছিল যে একটা মসজিদ আপনাদেরকে আমি দেব, একটা আইকন মসজিদ, দশটা মসজিদ সৌদি আরব থেকে আসতেছে। আমি একটা মসজিদ ওনার কাছে চেয়েছি, কিন্তু এক একর জায়গা চাই। আমি বলি, এত জায়গা তো দিতে পারবো না। তো ওনারা বলছেন যে ওইদিকে দেখি একটা জায়গা দেওয়া যায় কিনা। মাদ্রাসা মসজিদ মিলে যদি ওটাকে আমরা একটা বড় কমপ্লেক্স বানাতে পারি, যতদিন হায়াত কতদিন বাঁচবো আমরা জানি না। আমার ডাইনে বামে অনেক সামর্থ্য বিত্তবান, এই যে আকমল আছে, সোহান আছে, আমাদের কবির ভাই, ইউনুস ভাই আছেন। আমাদের দুনিয়ায় বেঁচে থাকতে কতটুকু লাগে, ডাল ভাত খেয়ে চলে গেলেই তো আজরাইল আসলে শেষ, কিচ্ছু নিয়ে যাব না। আমি খুব আবেগ দিয়ে আপনাদের কাছে বলে যাই, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিয়েছেন, আপনারা একটু যে মাদ্রাসায় আপনারা লেখাপড়া করেছেন, যে কোরআনের বরকতের জন্য আমরা আল্লাহর সন্তুষ্টির আশায় চেষ্টা করি, ওই প্রতিষ্ঠানটা আপনারা একটু করে দিয়ে যান। আপনারা একটা ভবন, কিছু জমি কেনা, যার যা তৌফিক, বছরে বছরে তো আল্লাহ আপনাদেরকে কিছু আয় করে, কাউকে বলার দরকার নেই, গোপনে হ্যাঁ ঠিক আছে ভালো হয়েছে, ব্যবসা হয়েছে, আপনি মাদ্রাসা বলেন যে আমি তোমাদের জমি কিনতে এই টাকা দিয়ে গেলাম, আরও কেন, ওখানে আরও কিছু জমি লাগবে। এখানে বিল্ডিংটা ইউনুস ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ওনার এই বিপদ না হলে হয়তো উনি এটা আমাদের আবেদনটা রাখতে পারতেন, তবুও উনি একটা গ্রাউন্ড ফ্লোরের যে খরচ সেটা তো দিতে চাইলেন যে এটা দিয়ে আপনারা ফাউন্ডেশন শুরু করেন। আমরা ইনশাল্লাহ শুরু করব, ওনার জন্য দোয়া করবো যে আল্লাহ ওনার যে আকাঙ্ক্ষাটা পূরণ করার তৌফিক যেন আল্লাহ তাআলা ওনাকে দেন। আমাদের অনেক ছেলেরা এই মাদ্রাসার আটশো নয়শো ছাত্র পড়ে একটা হাফেজিয়া মাদ্রাসায়, এটা খুব একটা অসাধারণ ব্যাপার। এই বিল্ডিংটা দেখে এখানে তো বড় বড় বাংলাদেশের বরেণ্য ব্যক্তিরা এসেছেন, বায়তুল মোকাররমের খতিব ওবায়দুল হক সাহেব এসেছেন, মৌলানা সাইদি সাহেব এসেছেন, সরসিনা পীর সাহেব এসেছেন, ধর্মমন্ত্রী এসেছেন, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেব এসেছেন, বড় বড় লোকেরা এখানে আসছেন।
আলহাজ মামুনুল হক সাহেব আসছেন, সামনের মাহফিলে আমরা ওনাকে আনার জন্য চেষ্টা করতেছি। তো এগুলো দেখে বলে যে এটাতে একটা ইউনিভার্সিটির মতো মনে হয়। চারতলা করে দুইটা পার্টে আমরা দুইটা বিল্ডিং করতে পেরেছি, ছেলেদের থাকার জায়গা হয়েছে, আরও আমরা এপাশে প্রতি তলায় আমরা বাথরুম করেছি। অনেক সমস্যা প্রতিদিন দেখা যাচ্ছে। আমরা টিউবওয়েল, অজু, গোসল, পুকুরটা আমরা ভরাট করে ফেলেছি জায়গার অভাবে। এখন পর্যাপ্ত পানি সাপ্লাই গোসলের জন্য এখন পানির ইন্তজাম দরকার। আমরা সেই সব চেষ্টা প্রতিদিন করছি। এই ধরনের প্রতিষ্ঠানের অভাব আসলে শেষ হয় না, কাজ বাড়ে আর প্রয়োজনও দেখা দেয়। তো এটা চলতে থাকবে। আপনারা আশা করি এখানে একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের একজন ভাই হিসেবে, সন্তান হিসেবে, যতদিন আল্লাহ তাআলা আমাকে এই খেদমতে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দেন, আমিও আমার সাধ্য নিয়ে এটার সাথে লেগে থাকার জন্য চেষ্টা করছি। খুশি হব যদি আমাকে একটু রোকসত দিয়ে আমার প্রতি এহসান করে যারা একটু সময় দিতে পারেন, এখানকার যারা দিন দরদি একজন ব্যক্তিকে এটার উপরে দায়িত্ব দেওয়া যায়, তাহলে আমি আরও একটু বেশি সময় চিন্তা ফিকির করে এই দায়মুক্ত হয়ে কাজ করতে পারলে একটু সময় বেশি দেওয়া যায়। এটা লোড থাকে, ছোটোখাটো সব কথা শুনতে হয়, সমাধান দিতে হয়, পেরেশানি থাকে। তো আমার আমি এই আবেদনটুকু আপনাদের কাছে রাখলাম। আর মাদ্রাসার শিক্ষার মান, লেখাপড়া, রেজাল্ট শুনলেন তো হাফেজ আমিনের কাছে, উপজেলার মধ্যে সেরা মানে প্রতিষ্ঠান হিসেবে বিভিন্ন শ্রেণীতে আমাদের ছেলেরা রেজাল্ট করছে। প্রতি বছরে হিপস করে ছেলেরা বের হচ্ছে, দস্তারবন্দি হচ্ছে। এবং আমাদের ইউনুস ভাই তো এখানে ছেলেদের জন্য একটা স্কলারশিপের ব্যবস্থা করেছিলেন, আমাদের একজন ইঞ্জিনিয়ার আছে, সেও স্কলারশিপ দিয়েছিলেন। আপনারা পারলে সেই সব ব্যবস্থাগুলো আশা করি আপনারা করবেন। তো আমি আপনাদের এই দীর্ঘ সময় ধরে কথা শোনার জন্য, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আবারও মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাদ্রাসা কমিটির অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, ইসমাইল সাহেব অসুস্থ, আমাদের সিরাজুল ইসলাম ভাই অসুস্থ, এখন আর আসা যাওয়া চলাচল করতে পারেন না। আকমল তো ঢাকায় থাকে, মাদ্রাসার সদস্য। মাঝে মাঝে আমি বলি যে তুমি একটু যাও মিটিং সিটিংয়ে আসো, তো আজকে যে আসছে তা ভালো লাগছে আমার। তো তারা যেন সবসময় একটু খেয়াল রাখে। কি আপনার স্কলারশিপ দেবেন, ইউনুস সাহেবের স্কলারশিপ, আলহামদুলিল্লাহ। তো আমি আমার বক্তব্য শেষ করি। আমি আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে এই মাদ্রাসাটার উত্তরোত্তর কল্যাণ আমি কামনা করি। এই মাদ্রাসার সাথে সব আবেগের সাথে আরেকটা আবেগের কারণ হলো যে আমার জন্ম যে সালে, মাদ্রাসার প্রতিষ্ঠা সেই সালে। তাই আমি বলি যে আমারও যা বয়স, মাদ্রাসারও সেই বয়স। ওই লেখা আছে উনিশশো উনষাট, বাংলায় তেরোশো পঁয়ষট্টি, ওইটা আমার অরিজিনাল জন্মসাল। তাহলে বয়স মাদ্রাসার সাথে আমার বয়সেরও জীবন আস্তে আস্তে চলে যাচ্ছে। এ কারণে আমি এর সাথে আরেকটু মহব্বত অনুভব করি। মহান আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের কোরআনের মুহিব্বিন যারা ছিলেন তাদের করে যাওয়া এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখুন। হাজার হাজার হাফেজে কোরআন বেরিয়ে কোরআনের হেফাজত, কোরআনের শিক্ষা, কোরআনের সমাজ গড়ার কাজে তারা যেন অবদান রাখতে পারেন, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে ঢাকা সহ সারা দেশ থেকে প্রাক্তন ছাত্ররা যারা এসছেন কষ্ট করে, আমি তাদেরকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। দুই দিন থাকবেন, ছুটি ছাটা কাজকর্ম ফেলে যে এসছেন, এটাও মাদ্রাসার প্রতি একটা মহব্বতের প্রমাণ। কল্যাণ সংস্থা মোস্তফা বলতেছে যে ওই আসলে তো প্রাক্তনদের সংগঠিত হয়ে থাকাটা দরকার আছে এই কারণে যে প্রতি বছর যে যারা বেরিয়ে যায় কারা কোথায় থাকলো, তাদের ভালো মন্দ, তাদের জীবন, পরিবার, দুঃখ কষ্ট, বিপদ মুসিবতে খোঁজ রাখা যায়। অন্তত ফোন টোন তো এখন আছে, মাঝে মাঝে মিলিত হওয়া যায়, একে অপরের পাশে দাঁড়ানো যায়। ওরা একটা ফান্ড করেছে, বলে আমাদের যদি ফান্ডটা একটু সমৃদ্ধ থাকে তো হঠাৎ কোনো লোক না খেয়ে আছে, কষ্ট, বেকার, পরিবার অসুস্থ, চিকিৎসা, তো সেখানে দু দশ হাজার টাকা তারা দিতে পারে। এর জন্য এই কল্যাণ ফান্ডেও যারা আপনারা সদস্য আছেন, আমরাও শরিক হব, কল্যাণ ফান্ডকেও একটু কিন্তু সমৃদ্ধ করা দরকার। ওরা যদি সংগঠিত থাকে তো মাদ্রাসার উন্নয়নেও ওদের একটা চিন্তা থাকে, ডাকলে আসবে, অনেক সুধী, অনেক দাতা, সামর্থ্যবান ব্যক্তিদের সাথে ওদের পরিচয় হয়। ওরাও যখন এইসব হাফেজ সাহেবরা যখন নিজেরাও কোনো বড় জায়গায় গিয়ে সুপ্রতিষ্ঠিত হবে, তো নিজেরাও গিয়ে, যেমন ইউনুস ভাই আসছেন, উনি এখানে ছাত্র, এখন উনি দিতে পারতেছেন কেন? আল্লাহ ওনাকে সেই জায়গায় নিয়ে গেছেন। তো এরকম এখানকার ছাত্র তো আকমালও আছে, এখানকার ছাত্র অনেকে পড়াশোনা করেছেন। আপনারা এই ফান্ড দিয়ে কল্যাণ ফান্ডকে একটু আপনারা প্রতিষ্ঠিত করবেন। সবাই আজকাল কোনো ব্যস্ত, সংসার, ধর্ম। আমাদের মোস্তফা আবার ইউনিয়ন পরিষদের নির্বাচিত মেম্বার, ওর আবার সমাজের কাজও করতে হয়, আবার ওকে এই প্রাক্তন সমিতির সভাপতি বানাইছে। ফলে আমি সে সহ তার সাথী আমাদের হাফেজ জাকির আছে, দৌড়াদৌড়ি এরা অনেক খাটাখাটি করেছে, ঢাকায় গেছে, সাতক্ষীরায় গেছে, ছাত্রদের জোগাড় করেছে, খবর দিয়েছে, চিঠি দিয়েছে, টাকা কালেকশন করেছে, পাঁচ লাখ টাকার বাজেট। বলে অনেক খরচ, আমরা কি করব? তিন দিনে ছয় বেলা খাওয়াইতে হবে, প্যান্ডেল বানাইতে হবে, অনেক খরচ। আমাদের মাদ্রাসা কমিটির কাছে।